পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
সত্যজিৎ কল করেছে।
ধরো ধরো। কি হলো? এতক্ষণ কল আসছে না কল আসছে না বলে অস্থির হয়েছিলে, আর এখন কল এলো কিন্তু ধরলে না কেন?
আমি চাই পারি ফান ক্রাফটস, এক কথায় পারমিতার ধ্বংস। এই দেশের অর্নামেন্টসের মার্কেট আমি একাই দখল করতে চাই, আর এর জন্য আমার শুধুমাত্র দরকার দুধারি তার ওয়াল।
মানে?
আপনি মশলা বাটতে পারেন?
মানে ব্লেন্ড করা? কেন পারবো না? কোথায় ব্লেন্ডার বলো, আমি করে দিচ্ছি।
সরি, আমরা ব্লেন্ডার ইউজ করি না, শিল পাটায় মশলা বাটতে হবে।
ওহো, কি এমন জরুরি কথা বলবে হঠাৎ বলো তো?
আয় এদিকে আয়, বস।
বলো।
শুধু সংসারই করবি, লেখাপড়া শেষ করতে হবে না?
পড়াশোনা? বিয়ের পর আবার কয়জন পড়াশোনা চালিয়ে যেতে পারে? রান্না করেই কুল পাচ্ছি না।
বিয়ে করেছিস বলে কি পড়াশোনাটা বন্ধ করে ফেলতে হবে? থেমে থাকা পড়াশোনাটা শেষ করতে হবে না? নিজের ভবিষ্যৎটাকে তৈরি করতে হবে না?
আচ্ছা, তুমি হঠাৎ করে এসব কথা বলছো কেন বলো তো? এইচএসসি পাশ করার পর বাবা পালিয়ে যায়, তারপর আর কোথাও ভর্তি পরীক্ষা দেওয়া হয়নি আমার। আর কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার মতো ক্ষমতা যে আমাদের ছিল না সেটা তো জানোই। বাপ পালানো মেয়ে আবার কিভাবে নিজের ভবিষ্যৎ সাজাবে?
খোঁজ খবর নিয়ে তিনটা ইউনিভার্সিটি থেকে ভর্তি ফর্ম উঠিয়ে এনেছি, দেখ তো তোর কোনটা পছন্দ হয়। যেখানে ভালো লাগে সেখানে অ্যাপ্লাই কর, অনার্সটা কমপ্লিট কর অ্যাটলিস্ট।
এগুলো তো সব প্রাইভেট ইউনিভার্সিটির ফর্ম মামা, এখানে পড়তে কত খরচ লাগে তুমি জানো?
জানবো না কেন? আর খরচ নিয়ে তোকে ভাবতে হবে না, আমি তোকে পড়াবো। সব টাকা পয়সা তোর ছেলে মেয়েদেরকে দিয়ে দিচ্ছি না, আমি চাই তুই পড়াশোনাটা শেষ করে তোর ক্যারিয়ারটা তৈরি কর। তারপর না হয় তোর ইনকামের টাকায় আমি শেষ বয়সে কিছুটা সময় আরামায়েশে কাটালাম। বাবা মায়ের উপরে রাগ রাখতে নেই রে মা, অনেক সময় তাদের কোনো উপায় থাকে না, সেই জন্যে ছেলেমেয়েরা অনেক সময় তাদেরকে ভুল বোঝে। তুই যখন মা হবি তখন আমার এই কথার অর্থ বুঝতে পারবি। আমি তোর জন্য দোয়া করি রে মা, তোর ছেলেমেয়েরা যাতে তোকে কোনো ব্যাপারে কখনোই তোকে দোষী না করে।
ছি, এটা কোনো কফি হলো? এত বাজে আমার কফি বানানোর হাত। এদিকে আমাকে এত এত কাজ করতে হবে, কোম্পানি একটা লোগো পর্যন্ত নেই, এই লোগোটাকে এখন বানাতে হবে। আর ওদিকে আমাকে এক কাপ কফি বানিয়ে দেওয়ার মতো কেউ নেই।
কি ব্যাপার, তোমার আবার কি হলো?
আমার কোথায় কিছু না তো, I am good.
O really? তোমার মুখ দেখে তো মনে হচ্ছে ফেসবুকে তোমার কোনো বাজে ছবি ভাইরাল হয়ে গেছে।
তার চেয়েও খারাপ কিছু হয়েছে, বুঝতে পেরেছো? আসলে কি জানো, আমার নিজের উপরে নিজের খুব রাগ হচ্ছে। একে তো বোনের হাতে কফি খেয়ে অভ্যস্ত, নতুবা বাইরের দোকানে কফি খাই, এক কাপ ভালো করে কফি বানানো শিখলাম না। ভেবেছিলাম বিয়ের পরে বউয়ের হাতে বানানো কফি খেয়ে প্রাণটা জুড়িয়ে যাবে, কিন্তু এখন তো দেখছি কফি তো দূরের কথা, নাস্তাও নিজেরই বানিয়ে খেতে হয়। কি পোড়া কপাল আমার। কপাল ভালো, এবার ঈদের পরে না আমি কক্সবাজার যাইনি। যদি যেতাম তাহলে আমার মনের কষ্টে না বঙ্গোপসাগরটাই শুকিয়ে যেত।
যারা নিজের কাজ নিজে করতে পারে না তারা কি জানো? তারা হচ্ছে অপরিপূর্ণ।
হুম, অপরিপূর্ণ ছিলাম, এখন তোমাকে পেয়ে আমি পরিপূর্ণ হয়ে গেছি। এবার একটা কাপে যদি পরিপূর্ণ করে এক কাপ কফি বানিয়ে দিতে,
ইম্পসিবল। নিজের কাজ নিজে করতে শিখো, এসব আবদার চলবে না।
কোন আবদার চলবে? তাহলে কি এই আবদার চলবে? এই এই
সরি, আমি আমি না হয় পরে আসি।
আরে পারমিতা, না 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 না, শুনো না, প্লিজ বসো।
হ্যাঁ,
কখন আসলা তুমি? আরে কি বলবো, সব না এই বাদরটার দোষ। ও কি কোনো সিভিলাইজড প্রাণী নাকি? কি অবস্থা, দরজা টরজা খোলা রেখে না ও কি সব।
আরে তুমি রিয়ার কথা বিশ্বাস করো না তো, আমি মনোযোগ দিয়ে কাজ করছিলাম, এসে আমাকেই ডিস্টার্ব করা শুরু করেছে।
কি আমি তোমাকে ডিস্টার্ব করেছি?
কত বড় মিথ্যুক! ধরো তোমাকে, তোমাকে আমি মজা দেখাচ্ছি।
এই আরে কি কি তুমি মারছো কেন আমাকে?
কি সব ফাইজলামি করো, তুমি মিথ্যা কথা বলছো না? বলো।
আরে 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 ব্যথা পাচ্ছিলাম। এই এই পরি রবীন্দ্রনাথ নাতনি, এই থামা তোকে। আরে আমাকে মারছো কেন? এই মারছো কেন আমাকে?
তোমাদের দুজনকে দেখে আমার যে কি ভালো লাগছে। একটা এলোমেলো ছেলে আর একটা ম্যাচিউর্ড মেয়ে, যা মানিয়েছে না তোমাদের।
হুম, একা ছিলাম ভালো ছিলাম, দোকা হয়ে এখন মনে হচ্ছে আবার স্কুলে ভর্তি হয়েছি।
মিস নীলা এখনো আসেননি?
এই তো চলে এসেছি আমরা। আমার কি মনে হচ্ছে জানো? আমার মনে হচ্ছে আমরা একটা অ্যাকশন থ্রিলার মুভির ভিতরে ঢুকে যাচ্ছি।
শোনো, আগেই এত এক্সাইটেড হওয়া যাবে না, হলে ভুল হওয়ার চান্স থাকে বেশি।
ও ফয়সাল, কাম অন, তুমি তোমার এই জ্ঞানী কথাবার্তা কোর্টেই বলো। আচ্ছা শোনো, তুমি তো মনে হয় ফয়সালকে চেনো না। ও হচ্ছে ফয়সাল, অ্যাডভোকেট ফয়সাল। আর ফয়সাল, ও হচ্ছে পারমিতা সিদ্দিক, পারিফান ক্রাফটসের ফাউন্ডার।
হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, নাইস টু মিট you. তবে আরো ভালো থাকবো যদি এই কেসটা আমি ঠিকঠাক মতো ডিল করতে পারি। চলুন আমরা সময় ক্ষেপণ না করে এখনই কেসটা নিয়ে আলোচনায় বসে যাই। আমার হাতে একেবারে সময় কম। One hour enough?
Enough. কি বলো পারমিতা?
Okay, let's start. হ্যাঁ, সত্যজিতের সাথে আপনার পরিচয় শুরুটা এবং শেষ পর্যন্ত একেবারে ডিটেইল আমাকে বলুন। আপনার বলা শেষ হলে আমি প্রশ্ন করছি।
হাতের পাঁচে চ্যাম্পিয়ন হবার কিছুদিন পরেই সত্যজিৎ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আমার সাথে যোগাযোগ করতে না পেরে উনি সৌরভের সাথে যোগাযোগ করেন। পরে সৌরভই ওনার সাথে আমার যোগাযোগ করিয়ে দেয়।
কি এত ভাবছো মিথিলা? আঙ্কেল নিজের ছেলের বউকে নিয়ে এত ভাবছে, এরকম কজন ভাবে বলো তো? লেখাপড়া করে ভালো একটা চাকরি করো, দেখবে জীবনটাই পাল্টে গেছে। বোঝো না ব্যাপারটা?
না, একদমই বুঝি নাই ব্যাপারটা। পড়াশোনার পেছনে এখন চার পাঁচ বছর সময় দিয়ে নিজের পায়ে দাঁড়ানো তো হবেই না, সংসারটাও চলবে খুঁড়িয়ে খুঁড়িয়ে। মামা রিটায়ার করেছেন, আর পল্লব যে একা এই সংসারের ভার টানতে পারবে না সেটা আমি বুঝে গেছি। এখন আমার পড়াশোনা করাটা ঠিক হবে না, তার চেয়ে একটা বিজনেস শুরু করলে চার পাঁচ বছরে সেটা দাঁড়িয়ে যাবে। আর আমার এই চিন্তাটাই ঠিক আছে।
ভালো তো, তাহলে কি বিজনেস করতে চাও তুমি?
জানি না, তবে করব কিছু একটা।
তুমি চাইলে কিন্তু আমি তোমাকে হেল্প করতে পারি।
আমার কারো অ্যাডভাইস লাগবে না। ফ্রি অ্যাডভাইস দেওয়ার সুযোগ পেলে মানুষ তা ছাড়ে না। আপনি আমাকে কোনো ফ্রি অ্যাডভাইস দিতে আসবেন না। আপনার এই অ্যাডভাইসের চক্করে পড়ে মানুষ কত কিনা করেছে। আমাকে আপনি কোনো রকম অ্যাডভাইস দিতে আসবেন না।
আমি অনেক অন্যায় করেছি, এটা আমি স্বীকার করছি, আর সেই অন্যায়ের সাজাও আমি পেয়েছি। এর থেকে কঠিন সাজা আর হয় না মিথিলা। আমি শুধু আমার সন্তানকেই হারাইনি, যতদিন বেঁচে থাকবো ঠিক ততদিন আমার সন্তানের মৃত্যুর জন্য আমিই দায়ী। এই অপরাধবোধ, এই অপরাধবোধ নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে।
নিজের ভুল বুঝতে পারলেই ভালো। কিন্তু এটাও ঠিক, বিজনেস করলে আসলে কিসের বিজনেস করা যায়? আপনার তো পড়াশোনা বিজনেসে কি যেন একটা সাবজেক্টে।
অ্যাডমিনিস্ট্রেশন,
হ্যাঁ হ্যাঁ, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তা কিভাবে ছোটখাটো বিজনেস করা যায় এই বিষয়ে কিছু জানেন আপনি?
হ্যাঁ পড়েছি তো, বিজনেসের যত খুঁটিনাটি সবকিছু নিয়েই এই সাবজেক্ট। বললাম তো, তুমি চাইলে আমি তোমাকে হেল্প করতে পারি।
আগে আমি শুনবো আপনি কি ধরনের বিজনেস সাজেস্ট করেন, তারপর আমি ভেবে দেখব যে আমি আপনার সাজেশন নেব কিনা।
তুমি কি কি পারো, তোমার কিসে কিসে ইন্টারেস্ট, এটা জেনে তারপরে।
এখন তো সবচেয়ে ভালো পারে চুলা জ্বালাতে আর নেভাতে। এই যে খটাস খটাস।
তার মানে রান্না, তাই তো? শোনো, খাবারের বিজনেস কিন্তু অনেক প্রফিটেবল, অনেক লাভ আছে এতে।
খাবারের বিজনেস মানে কি হোটেল রেস্টুরেন্ট?
হোটেল রেস্টুরেন্ট দিতে গেলে তো অনেক খরচ, তার থেকে তুমি অনলাইনে হোটেল রেস্টুরেন্ট খুলে বসতে পারো।
মানে?
মানে হলো তুমি তোমার খাবারগুলো অনলাইনে পোস্ট করবে, মানুষ সেগুলো দেখে অর্ডার করবে, তুমি শুধু খাবারগুলো কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবে। এমন অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেমন ধরো ক্লাউড কিচেন, ক্যাটারিং, তারপরে এরকম আরো অনেক কিছু আছে, এই আর কি।
আমি পারবো? মানে আমি একা?
ছোট করে শুরু করলে একাই সম্ভব, পরে যদি কাজ বাড়ে তখন ধীরে ধীরে লোক নেওয়া যাবে। খাবারের বিজনেসে ঠিকমতো প্রমোশন করাতে পারলে ইনভেস্টের ডাবল টাকা উঠানো যায়। অবশ্য এটা অনেকেই করছে। আচ্ছা মিথিলা, আর কোনো কিছুতে ইন্টারেস্ট নেই তোমার?
আর কি, আর কিছু তো নেই।
আচ্ছা মিথিলা, পারমিতার বিয়েতে তো তুমিই ওকে সাজিয়েছিলে, তাই না?
হুম।
তোমার সাজানোর হাত কিন্তু দারুণ। তোমার কি মেকআপে কোনো ইন্টারেস্ট নেই?
আরে ওটা তো শখের বসে করি।
মানুষ তার শখের কাজ করেই সব থেকে বেশি সফল হয়েছে, এটা তুমি জানো না?
আপনি কি আমাকে মেকআপ আর্টিস্ট হতে বলছেন?
একদম ঠিক ধরেছ। তবে আর্টিস্ট না, তুমি চাইলে মেকআপ ট্রেনারও হতে পারো। এককালীন ইনভেস্টমেন্ট, পুরোটাই লাভ। আবার তুমি চাইলে অনেক মেয়েকে স্বাবলম্বীও করতে পারবে, শুধু নিজের ঢাকঢোলটা ঠিকভাবে পেটাতে হবে। সোশ্যাল মিডিয়ায় জানান দিতে হবে তোমার স্কিলের কথা, বুঝো না ব্যাপারটা? কি কেমন লাগলো আইডিয়াটা?
খুবই ভালো, ভালোই। আমি ভেবে আপনাকে জানাবো।
সবে তো শুনলেন, কি বুঝলেন?
এই লোক তো মারাত্মক শেয়ানা মনে হচ্ছে।
আমাদের আইন কি বলে ফয়সাল ভাই? আমরা কি সত্যজিৎকে সাজা দিতে পারবো না?
কাজটা খুবই কঠিন। লোকটা আসলেই চালাক। কাজটি এমন ভাবে করেছে যে তার সরাসরি প্রতারণার কোনো চিহ্ন যেন না থাকে।
আমাদের কাছে তার করা মেইল আছে, কল লিস্টেও তার নাম্বার আছে।
মাত্র কয়েকটা মেইল আর কল লিস্ট দিয়ে এই কেসের ফাঁক ফোকর কিন্তু বন্ধ করা যাবে না। স্ট্রং কিছু এভিডেন্স লাগবে, আরো সাথে উইটনেসও।
সৌরভ আর আমি ছাড়া আরও তিনজন I witness আছে, তনিমা, নিঝুম আর আরমান ভাইয়া। ওনারাও I witness, ওনারাও ভিকটিম।
ভিকটিম, এটাই হচ্ছে প্রবলেম। ওনারা সবাই হচ্ছেন পারিফান ক্রাফটসের মেম্বার, স্টেক হোল্ডার। নিউট্রাল আরো কিছু উইটনেস পেলে সুবিধা হতো, অন্তত দুইজন। উইক এভিডেন্সের জন্য খুব সহজেই কিন্তু সত্যজিতের জামিন হয়ে যাওয়ার সুযোগ আছে। আর একবার জামিন হয়ে যাওয়া মানেই বোঝেন তো, সে আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
বাসায় যেয়ে আপনি ইরফান সাহেবকে পাঠান অথবা আপনার ফ্যামিলির কাউকে পাঠান, তার সাথে আলোচনা করব।
এমন কি হয়েছে যেটা আমাকে বলা যাবে না?
তুমি আমাকে কিছু টাকা দেবে মামা? পড়াশোনায় যত টাকা লাগতো অত টাকা দিতে হবে না, এই ধরো লাখ দুয়েক। আমি ভালো ভালো ব্র্যান্ডের কিছু মেকআপ কিনবো, একটা ফোন কিনবো আর একটা রিং লাইট কিনবো। দেবে না মামা আমাকে টাকা?
না।